শেষমেশ বাংলাদেশ সিভিল সার্ভিস বিসিএসেও প্রশ্ন ফাঁসের ঘটনা ঘটেছে। তেত্রিশ বিসিএস থেকে ছেচল্লিশ বিসিএস পর্যন্ত প্রশ্ন ফাঁসের সত্যতা উঠে এসেছে। এদেশের মানুষের সবশেষ ভরসার জায়গা ছিল বিসিএস, কিন্তু শেষমেশ এটিও কলুষিত হয়ে যাওয়ায় চাপা ক্ষোভ প্রকাশ করেছেন ছাত্র ও চাকরি প্রার্থীরা। সব সেক্টর দূষিত হয়ে গেলেও অন্তত বিসিএস এর জায়গাটি দূষিত হয়নি, এমন বিশ্বাস লালন করে এদেশের শিক্ষিত জনগোষ্ঠী যেন হতাশা প্রকাশ করার কোনো ভাষাই খুঁজে পাচ্ছেন না। সরকারের সবচেয়ে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে পরিচিত পাওয়া বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের অধীনে বিসিএস ক্যাডার এবং নন ক্যাডারের প্রায় ত্রিশটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস হওয়ার অভিযোগ উঠেছে। এমনকি সবশেষ ছেচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে বলে অভিযোগ উঠেছে। তেত্রিশতম বিসিএস থেকে ছেচল্লিশতম বিসিএস পর্যন্ত প্রায় ত্রিশটি ক্যাডার এবং নন ক্যাডার পরীক্ষায় প্রশ্ন ফাঁস হয়েছে। সবশেষ রেলওয়ের পাঁচশো ষোলোটি পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসে জড়িত খোদ পিএসসির কর্মকর্তারাই, যারা এক যুগের বেশি সময় ধরে বিসিএস এর প্রিলি, রিটেন, ভাইবা সহ গুরুত্বপূর্ণ প্রায় সকল সরকারি নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করেছেন। সর্বশেষ ছেচল্লিশতম বিসিএসও বাদ যায়নি এদের খপ্পর থেকে। জীবনের শুরুর ত্রিশ বছরের প্রায় সকল সুখ আর চাওয়া পাওয়া বিসর্জন দিয়ে বিসিএস ধ্যান জ্ঞান করে নিদেন পক্ষে পিএসসির একটি নন ক্যাডার প্রথম বা দ্বিতীয় শ্রেণীর চাকরির আশায় যারা দিন গোনেন, লাইব্রেরিতে পড়ে থাকেন দিনের পর দিন, তাদের জন্য এ খবর রীতিমতো বজ্রাঘাত, রাষ্ট্রের তরফে প্রহসন।